Naogaon চার আসনের বারো নং কাশোপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খলিশাকুড়ি হাটে নির্বাচনী জরিপ, ভোটারদের পছন্দ ও তাদের প্রত্যাশা।
আমরা চাচ্ছি সৎ লোক, ভালো লোক, সরকার যাতে পক্ষপাতিত্ব না করে সেটা। এখন তো সবাই লিয়া ধানের শীষ লিয়া লাফালাফি শুরু করে দিয়েছে। ক্ষুধার জ্বালা পেটে বিষ, আর লয় ধানের শীষ। এখন বক্তব্য রাখতেছে, টিভি খুললেই দেখা যাচ্ছে খালেদা জিয়া আর তারেক, এছাড়া কিছু নয়। আমেরিকার সাথে ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগ এখন থেকে শুরু হয়ে গেছে, বুঝছেন? এটা কি ঠিক? আগেই না করতে মিডিয়াতে মনে হয় তো মন্ত্রী আমরা হয়ে গেছি। মানুষ সন্ত্রাস চায় না, ওদের যে যুবক ইয়ং সম্প্রদায় আছে সবগুলো তো ত্রাসের সৃষ্টি, মানুষের ত্রাস হচ্ছে রেহাই চায়। নৌকা ধানের শীষ, দুই সাপের একই পিস।
পাল্লায় সবচেয়ে এগিয়ে আছে, মুখে মুখে দেখা যাচ্ছে, কিন্তু ধানের শীষ মানুষের অন্তরের জিনিস, সবাই দেয় আর কি। দেখা যাক সামনে আগে যাক কি পরিস্থিতি আসে, সেটার উপর নির্ভর করে জনগণ ভোট দিবে।
দাঁড়িপাল্লা ইসলামিক দল এই কারণে।
জনাব ডাক্তার ইকরামুল বারী টিপু ভাইকে পছন্দের প্রার্থী হিসেবে মনে করছি। উনি একজন সৎ এবং যোগ্য ব্যক্তিত্ব। আমাদের এই এলাকাটা খলিশাকুড়ি হাট, চারিদিকে রাস্তা পুরোটাই কাঁচা এবং অবহেলিত একটা জায়গা। তো আগামীতে আমরা বিশ্বাস করি জননেতা ডাক্তার ইকরামুল বারী টিপু ভাই যদি এমপি হিসাবে নির্বাচিত হন, তাহলে এই এলাকার উত্তরোত্তর উন্নতি করবে বলে আমরা বিশ্বাস করি।
দাঁড়িপাল্লা জামাত ইসলাম ব্যক্তি নামাজি লোক, আল্লাহর কোরআন হাদিসের কথা বলে, তারা নামাজের জন্য ডাকে, তারা ভালো কাজের জন্য আদেশ করে, এই কারণে
দাঁড়িপাল্লাকে। দেশ থেকে দুর্নীতি যাতে মুক্ত হয় এই জন্য বেছে নেব। বিশ্বাস হয় না যে ওরা দুর্নীতি মুক্ত করবে, এটা বিশ্বাস হয় না। বিএনপি প্রত্যাশা এই যে দুর্নীতি মুক্ত
এবং রাস্তাঘাট
রাস্তাঘাট।
শীষ, ধানের শীষকে বেছে নিতে যাচ্ছি এই জন্যে যে একজন সৎ যোগ্য ব্যক্তি দেখে শুনে ভোটটা দিব বলেই বেছে নিয়েছি।
আমি দাঁড়িপাল্লা বেছে নেব।
ডাক্তার একরামুল টিপুই, এটা আমাদের এলাকার সন্তান, এই কারণেই প্রত্যাশা থাকবে আমাকে রাস্তাটা করা লাগবে, খলিশাকুড়ির এই বাজারের উন্নতি করতে হবে।
দাঁড়িপাল্লার এটা তো আমার কাছে মনে হয় সে থেকে জামাত যদি হতে পারে, যদি হয় তাহলে ইসলামের যতগুলা আইনের দৃষ্টিভঙ্গি আছে এগুলো ওনারা কি চালু করবে। তো চালু করে তাহলে তো আমাদের পক্ষে সুবিধা, সুবিধা যদি হয় তাহলে আমাদের ভোট দিলে অসুবিধা কোথায়?
সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি আপনার মতে কোন প্রতীককে এই মান্দার জন্য বেশি উপযোগী বলে মনে করছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমরা তো ধানের শীষই।
মৌলানা রাকিব ভাইকে।
জি, খন্দকার আব্দুর রাকিব ভাইকে আপনি কি জন্য মনোনীত করছেন এবং পছন্দ করছেন মান্দার জন্য?
আমি সৎ এবং নির্ভীক এই জন্য আমি তাকে সাপোর্ট দিচ্ছি।
জি, এবং
প্রত্যাশা দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র যেন উপহার দিতে পারে।
আমরাই তো দাঁড়িপাল্লার হিসাব করতেছি।
ধানের শীষের প্রতীককেই মনোনীত করতেছি।
এখন সবাই এখন তো দল বলতে তো একটাই আর দাঁড়িপাল্লা। এখন তো আমাদের আমার জ্ঞান মোতাবেক যাচ্ছে, ওটাই তো যাচ্ছে।
সেই ডাক্তার ইকরামুল বারী টিপুকেই চাই, ধানের শীষ প্রতীককেই চাই।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা। এতদিন তো দিয়ে আসলাম ধানের শীষ, ধানের শীষের উপকার আমরা কি পেলাম?
দাঁড়িপাল্লার ভোট করেছে বাবা, ইসলামিক খাতিরে দাঁড়িপাল্লার ভোট দেওয়া তাই দেবো।
ধানের শীষই। দাঁড়িপাল্লা ইসলামিক দল, ভালো দল। ধানের শীষ সন্ত্রাস চাঁদাবাজি করে।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা একটু সৎ মনে হচ্ছে, বা একবার দিয়ে দেখি।
ধানের শীষ দেবো, ধানের এলাকার উন্নয়ন করার জন্য।
অবশ্যই দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা এমনিতে আগে থেকে ছোটবেলা থেকে ইসলামী দল ভালো লাগে, এই কারণে।
শীষ আমরা
তো নিয়ত করছি এবার দাঁড়িপাল্লাকে ভোট দেবো। কোনো অনিয়ম নাই, চাঁদাবাজ নাই, জমি দখল নাই, ইসলামের পক্ষে কাজ করবে, এই জন্য।
এবং ধানের শীষে ভোট দিবেন না কি জন্য?
এটা চাঁদাবাজি বেশি, অন্যায় বেশি, দুর্নীতি বেশি এই দলে।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা দেবো, বাংলাদেশ দাঁড়িপাল্লা দেবো, ন্যায্য দিন যাবো আমরা।
আমরা ধানের শীষ।
দাঁড়িপাল্লা। পাল্লা আমাদের দেশের উন্নয়ন করবে, মনে করেন সন্ত্রাস মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে দেশের থেকে।
ধানের শীষের দিকে এখন বর্তমানে আগে আছি।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ভালো লোক, দেশের চাঁদাবাজির হবে না, দেশ সুষ্ঠুভাবে চলবে, এই কারণে দাঁড়িপাল্লা ভোট আমরা দিই। ধানের শীষ আওয়ামী লীগের একই।
জি,
ইয়ার থেকে ধানের শীষ করি আমরা।
দাঁড়িপাল্লাতে দিবে আল্লাহ রহমত।
ধানের শীষ।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
আমরা সবাই ধানের শীষ।
দাঁড়িপাল্লা। না, আমরা দেড় বছরে যা দেখলাম, মানে সতেরো বছরে আমি যা করেছে দেড় বছর সে বেশি করেছে বিএনপি, এই জন্য আমরা দাঁড়িপাল্লাকে ভোট দিই।
আমি ধানের শীষকেই মনোনীত করছি।
দাঁড়িপাল্লা ভোট দেবো। দাঁড়িপাল্লা। ধানের শীষ। দাঁড়িপাল্লা। ধানের শীষ। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা। ধানের শীষ।
দাঁড়িপাল্লা বাবা। দাঁড়িপাল্লা। আমরা নতুন প্রার্থী ধানের শীষ তো আমরা আগে দেখছি, এবার দাঁড়িপাল্লা নতুন দেখবো, নতুন ভালো লাগে নাকি খারাপ লাগে দেখা যাক।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা বা ধানের শীষ।
আমি নাঙ্গ ইয়ে দাঁড়িপাল্লাকে আমি ইয়া করতেছি।
প্রতীক ভালো বলতে মানে আমাদের যে টিপু ভাই আছে না, ধানের শীষ, উনি যোগ্য ব্যক্তি মনে হচ্ছে আমাদের।
দেখনু তোমার হচ্ছে আওয়ামী লীগও দেখনু, বিএনপিও দেখনু, নাঙ্গলকও দেখেছি, জামাত না দেখি এবার যা হোক।
শেখ হাসিনার আমল, তারও আগের থেকে আমরা এই বিএনপি করে আসি।
হুজুরেরা আসলে ভালো হয়, জামাত ইসলামে ভোট দিতে চাই আমি প্রথম ভোট।
ধানের শীষ। আমি দাঁড়িপাল্লাকে প্রতি
ধানের শীষকে।
দাঁড়িপাল্লাকে এই জন্য বেছে নিতে হচ্ছে, যারা ওদের বিরুদ্ধে আমি আজ পর্যন্ত কখনো কোনো অভিযোগ বা দুর্নীতি কখনো পাই নাই, এবং সামনে আশা করি ওনারা ভালো কিছু করবে, এই জন্য ইনশাল্লাহ ওনাদেরকে জয়যুক্ত করার জন্য আমরা চেষ্টা।
আমরা বর্তমানে ধানের শীষকে বেশি প্রাধান্য দিচ্ছি।
আমরা দাঁড়িপাল্লা মামা।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
এখন বর্তমান দাঁড়িপাল্লায় বেচা।
ধানের শীষ।
ধানের শীষকে।
দাঁড়িপাল্লা।
ধানের শীষে।
কোন প্রতীককে বেছে নেবেন?
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা। এমনিতে সারা জীবন তো কয়ে করে দেখলাম, এখন দেখি ইসলাম ধর্ম, আমরা ইসলাম রাষ্ট্র দেখি হয় নাকি ভালো। ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
আমি দাঁড়ি দাঁড়িপাল্লার পক্ষে আছি আর কি। ধানের শীষ।
দাঁড়িপাল্লার লোক সৎ চরিত্রবান।
ধানের শীষ।
আমরা দাঁড়িপাল্লায় মনে করি রাকিব ভাই, কিন্তু সে সৎ লোক, গরিবদের সাথে সবার সাথে মিশুক, সবাই ওনার কাছে যেতে পারবে যে কোনো কাজ প্রস্তাব নিয়ে, এই কারণে।
আগের থেকে বিএনপি করি।
দাঁড়িপাল্লা।
একরামুল বারী টিপু ভাই, তাকে মান্দার লোক ভোট দিবে ইনশাআল্লাহ, আগামী দিনে একজন এমপি নির্বাচিত হবে।
দাঁড়িপাল্লাকে আমরা ভোট দিই। সুন্দর প্রার্থী, ভালো আলেম ওলামা লোক, এই জন্য আমরা তাকে পছন্দ করি।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা ভোট দেবো।
এই ভাত খাওয়ার লক্ষ্য করে ধানের শীষ ভালোবাসি।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আমি ধানের শীষে ভোট দেবো।
দাঁড়িপাল্লাকে দেবো। দাঁড়িপাল্লা আমার পছন্দ, তাই আমি নিচ্ছি।
নির্বাচনের মাঠে ভোটারদের রায় শেষ পর্যন্ত কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। Abdus Sakim, Naogaon voice, Manda.